আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান মক্কার সম্মানিত কাবাঘর খুব ধীরে ধীরে নিজের অবস্থান থেকে সরে যাচ্ছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। প্রতি বছর কাবা সামান্য পরিমাণে সরছে, যেন মহান আল্লাহ তার সৃষ্টির এক গোপন রহস্যের মাধ্যমে আমাদের বলছেন, দেখো আমার কুদরত কিভাবে সবকিছু পরিচালনা করে। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে পবিত্র কুরআনে যা ইঙ্গিত দেওয়া হয়েছিল, আজকের স্যাটেলাইট ও আধুনিক বিজ্ঞান ঠিক সেটাই প্রমাণ করছে। এটি আল্লাহর সেই অলৌকিক পরিকল্পনারই একটি নিদর্শন, যা আমাদের ঈমানকে আরও মজবুত করে তোলে। আজ আমরা এই গভীর রহস্যের পর্দা উন্মোচন করব। চলুন শুরু করা যাক। একবার কল্পনা করুন সেই পবিত্র কাবার কথা, যেখানে লক্ষ লক্ষ মুসলিম প্রতিদিন তাওয়াফ করছেন, সিজদায় নত হচ্ছেন আর অশ্রুসিক্ত চোখে দোয়া করছেন। কিন্তু আমাদের অগোচরে অত্যন্ত ধীরে এই পবিত্র স্থানটি উত্তর পূর্ব দিকে সরে যাচ্ছে। প্রতি বছর এর গতি মাত্র এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক তিন সেন্টিমিটার, যা খালি চোখে বোঝা প্রায় অসম্ভব।